নমস্কার বন্ধুরা, S roy special চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছাগল বাচ্চার সঠিক পালন পদ্ধতি। আমরা ছাগল ট্রেনিং সম্পর্কে কিছুটা হলেও জেনেছি, আমি যতটা জানি ততটা আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ছাগল পালনে বিশেষ করে বাচ্চার ভূমিকাটা একটা বড় ভূমিকা, কারণ একটা বড় একটা খামারির কাছে একটা ছাগল বাচ্চাকে বড় করে তোলা একটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন। তাকে ধীরে ধীরে খাওয়ানো, তার ট্রিটমেন্ট করা, তার অসুখ বিসুখ হলে তাকে দেখা, পর্যাপ্ত পরিমাণে দুধটা যাতে সে পায় তার মায়ের কাছ থেকে সেদিকেও লক্ষ্য নজর রাখা, এগুলো কিন্তু একটা বাচ্চা ছাগলকে বেড়ে ওঠার একটা বড় ধাপ বলা যেতে পারে। তাই যদি বাচ্চাকে সঠিকভাবে পালন করতে হয় তাহলে অবশ্যই আমাদের অনেক কিছু কথা যেগুলো আমাদের মাথায় রাখা উচিত বা জানা দরকার, না জানলে এই ভুলগুলো কিন্তু হতেই পারে। অতএব আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে সব সময় ছাগল বাচ্চাগুলোকে চেষ্টা করব যখন প্রথম যেদিন বাচ্চা ডেলিভারি হলো মা ছাগলের থেকে, সেই দিন বাচ্চা হওয়া থেকে, মানে ধরুন বাচ্চা হলো, বাচ্চা নাড়িটা আমি কাটবো ধরুন আড়াই থেকে তিন ইঞ্চি বা দু থেকে আড়াই ইঞ্চি রেখে, অবশ্যই নাভি থেকে দু থেকে আড়াই ইঞ্চি রেখেই তবে আমি নাভি কাটবো। এবং খেয়াল রাখতে হবে নাভি কাটার পরে প্রয়োজনে ছাগলকে অ্যান্টিবায়োটিক কোনো লোশন দিয়ে নাড়িটাকে ওয়াশ করে বা পরিষ্কার করে দিতে হবে, যেখানে কাটলেন দিয়ে রাখতে হবে, কোনো ইনফেকশান যেন না হয়, যার জন্য অনেক সময় নাভি ঘাও কিন্তু ছাগল বাচ্চা দেখা দেয় এই সমস্যাগুলোর জন্য। অতএব খেয়াল রাখতে হবে নাভি ঘা বা কোনো ইনফেকশান যেন ছাগল বাচ্চা এখানে অ্যাটাক করে। এবং বাচ্চা হওয়ার বাচ্চা হওয়ার পরেই ছাগলের নাক মুখটা পরিষ্কার করে দিতে হবে, কারণ ওই যে তার যে লালাগুলো অনেক সময় মুখে বা নাকে ঢুকে যাওয়ার চান্সটা থাকে, চান্স থাকে, সেই জন্য এগুলো পরিষ্কার করে দিতে হবে, দিলে আর এই ভয়টা থাকবে না। অতএব এগুলো খেয়াল রাখতে হবে। এবং বাচ্চা নাভি কাটার পর একটা পরিষ্কার কাপড় ধোয়া, কোনো ছেঁড়া কাপড়ে বা কোনো তোয়ালে বা বস্তা ধোয়া বস্তার উপর রেখে দিতে হবে বাচ্চাটাকে, কোনো ধুলো ময়লা দেওয়া যাবে না নাভিটা যতক্ষণ না শুকাচ্ছে, বিশেষ করে এক্ষেত্রে সমস্যা হয়। এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো এইভাবে ধীরে ধীরে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট পর বাচ্চাটাকে তার মায়ের কাছে দিয়ে দুধ খাওয়াতে হবে ধরে ধরে। অনেক সময় কী হয়, কুড়ি পঁচিশ মিনিটে বাচ্চা সঠিকভাবে দাঁড়াতে পারে না, কিন্তু এই টাইমটা বাচ্চাকে ধরে তার মায়ের কাছ থেকে দুধটা খাওয়াতে হবে। যাই হোক, এইভাবে ছাগল বাচ্চাটা ধীরে ধীরে বাড়তে থাকবে বা বড় হবে, কিন্তু খেয়াল রাখতে হবে বাচ্চা যেন তার মায়ের থেকে পর্যাপ্ত সেই দুধটা পায়, কারণ একটা ছাগল বাচ্চা বড় হওয়ার পিছনে দুধটা কিন্তু বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যে বাচ্চাটা হয়েছে সে যেন তার মায়ের কাছ থেকে দুধটা অবশ্যই যেন পায়। দুধ ছাড়া যদি কোনো ছাগলের দুধ না হয় তার মায়ের, তাহলে তাকে চেষ্টা করতে হবে অন্য কোনো ধাড়ি ছাগল যদি ফার্মে থেকে থাকে তার দুধটা এনে কোনো পরিষ্কার কাঁচের বোতলে বা প্লাস্টিক বোতলে কিছু দিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। সবসময় সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাওয়াতে হবে, কোনোভাবে জীবাণু অ্যাটাক যেন না করে, খেয়াল রাখতে হবে। এছাড়াও এছাড়াও খেয়াল রাখতে হবে সে যদি বাচ্চাটা যদি তার মায়ের কাছে থাকে, বিশেষ করে রাতের বেলা মা যখন বাচ্চাটাকে রাখবে যেন তাকে চেপে না দেয় বা বাচ্চাটার উপরে তার মা যেন ঠেলে না ওঠে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। অনেক সময় কী হয়, গ্রামগঞ্জে বাচ্চা হয়েছে, বাচ্চা ধারে তার মাকে রেখে দেওয়া হয়েছে, দড়ি বেঁধে দেওয়া হয়েছে ধাড়িকে। অনেক সময় কী হয়, দড়ি বেঁধে অনেক সময় বাচ্চা মারা যেতে পারে দড়ি জড়িয়ে, এমনও অনেক হয়েছে। আবার দেখা যায় বাচ্চার উপরে মা হয়তো শুয়ে আছে, অন্ধকারে দেখতে পায়নি। অতএব বাচ্চা ধাড়ি যেখানে থাকবে সেখানে লাইটের ব্যবস্থা করতে হবে, বিশেষ করে রাতের বেলা। বিশেষ করে শীতকালে যদি হয় আলাদাভাবে লাইট ব্যবস্থা করতে হবে যাতে ঘরটা গরম থাকে। আর রাতের বেলা বাচ্চা হলে অবশ্যই লাইট থাকলে কী হবে, ধাড়িটা তার বাচ্চাকে খেয়াল রাখতে পারবে বা লক্ষ্য রাখতে পারবে। তবে দড়ি গলায় ধাড়ি দেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। অনেক সমস্যা থাকে, এগুলো খেয়াল যদি করা যায় তাহলে অবশ্যই একটা বাচ্চা সুস্থভাবে সবলভাবে বেড়ে ওঠে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।